আপনাদের বাচ্চাদেরকে তেল দেয়া শিখাবেন না। একজনকে তেল মেরে কিভাবে বড় হতে হয়, সাবধান সাবধান। নিজেরা যতটুকু করেছেন করেছেন, বাদ দিয়ে দেন, ভুলে যান। রিয়েলিটি, বাস্তবতার সাথে আসেন। সত্য যদি আমার বিপক্ষেও যায় তারপরে বলতে হবে, ওইটা বাচ্চাদেরকে শেখান। এই জিনিসটা যদি শিখাতে পারেন, ইনশাল্লাহ আগামী প্রজন্ম একটি সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিবে। এছাড়া কশ্চিন কালেও সম্ভব না। শিখাবেন, সত্য তোমাকে বলতেই হবে, তোমার যত ধরনের ক্ষতি হয় হবে, বাট সত্যকে বলতে হবে, সত্য মেনে নিতে হবে। সত্য যদি তোমার বিরুদ্ধে যায়, তোমার পরিবারের বিরুদ্ধে যায়, তোমার নিজের বিরুদ্ধে যায়, তারপরেও সত্যটা বলতে হবে। বাচ্চাদেরকে এই শিক্ষাটা দিয়ে বড় করুন এবং অনেস্ট, সৎ থাকার যে একটা চিন্তা চেতনা, সৎ থাকার যে একটা মন মানসিকতা, এই জিনিসটা তাদের ভিতরে ঢুকিয়ে দিন। হারাম থেকে বেঁচে থাকা, যে জিনিসটা আমার না, ওইটাকে ওইটার দিকে আমি ফিরেও তাকাবো না, এই জিনিসটা শিক্ষা দেন বাচ্চাদেরকে বিশেষ করে। আর যারা মাদক দিচ্ছে বাচ্চাদের হাতে, মাদক দিয়ে বাচ্চাদের হাতে মাদক দিয়ে সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে এখন থেকে সোচ্চার হন। আপনি কি মানতে পারবেন আপনার বাচ্চা যদি মাদক সেবন করে, আপনার বাচ্চা যদি মাদকের সাথে জড়িত হয়ে একটা কলুষিত সমাজ আপনার পরিবারকে ধ্বংস করে দেয়, আপনি কি মানতে পারবেন? যারা মাদক দেয় তারা সমাজের কোনোদিন তারা মানুষ না, তারা হচ্ছে কীট, তারা হচ্ছে জঘন্য পশু। যারা মাদক সরবরাহের সাথে জড়িত আছে তাদের বিরুদ্ধে এখন থেকে সোচ্চার হন।